আসসালামু আলাইকুম গাইজ, দেখুন আজকে রুই মাছের ভর্তা বানাবো। এই যে দেখুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, মাছ নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে মেখে নিব। শুকনো মরিচটাকে ভালোভাবে ডলে নিতে হবে। অনেকক্ষণ রাখার ফলে একটু নেতিয়ে গেছে। বাপরে কি জাস! এই যে মেখে নিচ্ছি ভালো করে। দেখুন আপনারা এইভাবে ভর্তা করে খেলে ভাত খেতে অসুবিধা হয় না, খুব ভালো লাগে। এই যে দেখুন, এখানে একটু সরিষার তেল দিয়ে নিব। এই যে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যারা যারা দেখবেন আমার ভিডিওটা, তাদের হাজব্যান্ডকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন তরকারির থেকেও এই ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠে যাবে, আর অনেক প্রশংসাও করবে আপনার। অনেক মজা হয় এগুলা। এই যে দেখুন কত সুন্দর দেখাও যাচ্ছে, একটু ঝুরা ঝুরা। এই যে অনেক মজা হয়েছে, অনেক। এইভাবে খাওয়াবেন আপনারা আপনার প্রিয় মানুষটাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।